এগুলা দিব আপনাদেরকে একেবারে পানির দামে, ঠিক আছে? এই ড্রেসটা আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা দিয়ে আপনার বাইরে থেকে কিনতে হবে। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একবারে কম দামে, একটা কালার, একটা কালার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। দেখাই দিই কালার, আপনারা আমাদেরকে প্রশ্ন করা লাগবে না আফা এটা। আর যারা বেশি পায়জামা মাত্র বারোশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। এখন যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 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 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর, বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো। সারাটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো যেই সালোয়ারে কাজ করা আছে, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। উন্নাটা গর্জিয়াস না হওয়াতে আপনাদের চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আপনারা পাইলে খুশি হইবেন, খুশি হইবেন। কা ছয়শো পঞ্চাশ টাকা, উন্নাটা পাঁচ হাত হবে। অনেক প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। দেখছেন কাজ, মাত্র মাত্র অনেক সুন্দর ড্রেস, দাম দিতেও মায়া লাগে জানেন। সবগুলা ড্রেস আমি গো নয়শো টাকায়, মিষ্টি কালারের ড্রেস মাত্র নয়শো টাকায়। কিন্তু এই ভিডিও থেকে দশটা জামা নিচটা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। ভাই যার লাগবো খালি লয়ে নেবেন এখন, এখন আর মাত্র মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। অনেক সুন্দর ড্রেস মাত্র সাতশো, এক হাজার টাকায়। অনেক সুন্দর কারচুপির ড্রেস, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন দুই হাজার টাকা, বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে আড়াই হাজার টাকা। যার কাছে টাকা আছে ঈদে ব্যবসা টাকা, মাত্র এক হাজার টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস মাত্র হাজার টাকায়। আর ধৈর্য ধরবেন, আমি ফ্যান্সি আইটেমের ভিডিও দিব, খালি ছবি দিয়েন না, ছবিগুলো আমি পোস্ট করতেছি কিন্তু ভিডিও দিব ফ্যান্সি আইটেম সব। এটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর প্যান্টটা, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার আছে। এগুলা নিতে হবে আমাদের কাছ থেকে চোদ্দোশো নব্বই, চোদ্দোশো পঞ্চাশ, আঠারোশো নব্বই।